So good morning everyone, নমস্কার সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ভয়াবহ নাইট শেষ হওয়ার পর দুদিন ছুটি ছিল, তো ভাবলাম এই ছুটিতে একটু ঘরটা মোছামুছি করবো, ঝাড়বো। তো দেরি করলাম না, নেমে পড়লাম। তার আগে বলছি, এবার চুটকি বাজালেই সব জায়গায় পরিষ্কার হয়ে যাবে, সব চমৎকার হয়ে যাবে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে এমনও হয়। তো বন্ধুরা, যেটা হলো, যেহেতু আমি ভাবলাম যে ঘরটা পরিষ্কার করব, তার আগে দেখছি আমার রুমে একা একা রান্না করছে, তাই ভাবলাম কাজে নামার আগে ওকে একটু হেল্প করে নিই। যা কাটাকুটি আছে, সবজি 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 যা আছে, তো ওকে কেটে কুটে দিয়ে এবার একটু গাছগুলিকে জল দিয়ে একটু যত্ন করে নিচ্ছি। যত্ন যত্ন করে এবার আমি আমার কাজে নেমে পড়বো। তো বন্ধুরা, এখানে যতগুলো গাছ আছে তার মধ্যে বেশিরভাগ গাছ আমি লাগিয়েছি, আর কিছু কিছু গাছ আছে এগুলো আমার রুমমেটরা লাগিয়েছে। আরো লাগানোর ইচ্ছে আছে, কিন্তু জায়গা অনেক কম, তার জন্য আমরা লাগাতে পারি না। তো যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে আমরা লাগিয়েছি। তো মোটামুটি এগুলো গাছে জল টল দেওয়ার পর রুম টুম মোছামুছি করে নিলাম, ঝাড় টাড় সব করে নিলাম। এবার হচ্ছে পালা আহ, কাপড় টাপড় কিছু ধুয়ে নেবো এই চান্সে, কারণ অনেক টাইম হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ভারী কাপড়গুলো যেগুলো আছে এগুলো ছাদে নিয়ে শুকাতে দেবো, আর টুকিটাকি যেগুলো হালকা কাপড় আছে এগুলো আমরা করিডোরেই দিয়ে দিই, কারণ ওখানেই শুকিয়ে যায়। তো দেরি করলাম না, এই কাপড় টাপড় যেগুলো ভারী কাপড় আছে এগুলো নিয়ে এবার ছাদে চলে আসলাম। বন্ধুরা, এই আমাদের অ্যাপার্টমেন্টে আমি যে বিল্ডিং এ থাকি, এই অ্যাপার্টমেন্টে এই ছাদ, আর এখান থেকে সামনেই বেশি দূর নয়, এই যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, তো এটা হচ্ছে এয়ারপোর্ট। তো মোটামুটি আমি এয়ারপোর্টের কাছাকাছিই থাকি। তো ছাড়ো ছাড়ো এসব কথা, আহ দেরি করে লাভ নেই, এবার তাড়াতাড়ি করে কাপড় টাপড় শুকাতে দিয়ে দিই, কারণ অনেক টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, আবার নিচে গিয়ে অনেক কাজও আছে, সারাদিন তো আর কাজ করে ঘোরাতে পারবো না। তো চলো এবার তাড়াতাড়ি কাপড় টাপড় শুকাতে দিয়ে আবার বাড়ির দিকে যেতে হবে, বাড়ি বলতে রুমে যেতে হবে। তো চলো,
While rivers whisper truth as they flow down.
তো মোটামুটি কাপড় টাপড় সব শুকাতে দিয়ে ছাদের চারপাশে একটু হালকা একটু ঘোরাঘুরি করে এবার রুমের দিকে রওনা হচ্ছি। তো রুমে নেমেই আমার রুমমেট বললো অনেক বেলা হয়ে গেছে, খিদেও পাচ্ছে, চল খেয়ে নি, খাওয়া দাওয়া করার পর যা হবে বা যা কাজ আছে তুই করে নিস। তো দেরি করলাম না, খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। টুকিটাকি কিছু কাজ আছে, এগুলো কারণ হবে না, কারণ এগুলো বাইরে শুকাতে দিয়েছি, যদি শুকিয়ে যায় তাহলে এগুলো কাজ হবে, তার জন্য এগুলো ছেড়ে দিলাম। যতটুকু সম্ভব হয় এগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়ে এবার ভাবলাম অনেক বেলা হয়ে গেছে, স্নানটা সেরে নিই, ঠান্ডার দিন বুঝতেই পারছো। তো দেরি করলাম না, তাড়াতাড়ি করে স্নান টান করে এবার একটু প্ল্যান করছি রেস্ট করব। তার আগে জানালাটা লাগিয়ে নিই, কারণ আপনারা জানতেই পারেন কলকাতায় অনেক মশা, আর জানলা ফালনা না লাগালে রাতেরবেলা মশার যন্ত্রণা ঘুমাতেও পারবো না। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন এখন বাজে প্রায় চারটে আঠাশ, মানে মোটামুটি সাড়ে চারটায় বেজেই যাচ্ছে। তো দেরি করলাম না, সব গুছিয়ে গেছে, লাইট টাইট অফ করে আমি আমার রুমটাকে একবার দেখিয়ে নিই তার আগে। তো দেখে নিন।
এবার রুমটা একটু দেখে মানুষ লাগছে। তো চলো এবার একটু রেস্ট করি। রেস্ট আর কি, আমি আমার ফেভারিট যে কার্টুন সিরিজ আছে এগুলো বেশিরভাগ টাইমে দেখে থাকি। তো দেরি করলাম না, আমি আমার কার্টুনের সিরিজটা লাগিয়ে দিলাম। এই সিরিজটা আমার দেখে খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে বন্ধের দিনেই কমপ্লিট করে নিই। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। আমাদের বন্ধের দিনটা বেশিরভাগ এভাবে ঘুমিয়ে বা হালকা পাতলা ঘুরিয়ে বা রান্না বান্না করে খেয়ে দিন কাটাই। তো চলো বন্ধুরা আজকের জন্য অতটুকুই। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
कुछ फर्क नहीं पड़ रहा। मेरी।